নমস্কার, নেপথ্য অ্যাকাডেমী ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা ABTA এর যে নতুন টেস্ট পেপারটি বেরিয়েছে দু হাজার চব্বিশ পঁচিশের, তার গণিতের প্রথম school টির সমাধান এক নাম্বার এবং দু নাম্বার কোশ্চেনগুলো সমাধান করব। ঠিক আছে, তো শুরু করা যাক। একের একের কোশ্চেনটা দেখো, বলেছে A X square plus B X minus C সমান জিরো, এই দ্বিঘাত সমীকরণের বীজ দুটি সমান হওয়ার শর্ত কি হবে, কখন বীজ দুটি সমান হবে? দেখো দেখো এই সমীকরণটা যদি নিরূপক সমান আমরা জিরো করতে পারি, মানে B square minus four AC, minus four AC কেন হচ্ছে? B square minus four AC হচ্ছে সূত্রের জন্য, আর এখানে মাইনাস ফোর এসিটা কেন হচ্ছে? তার কারণ এখানে সি এর আগে মাইনাস আছে সমীকরণটাতে, তো সি এর আগে মাইনাসটার জন্য এখানে মাইনাস বসিয়েছি। দিয়ে দেখো পরের লাইনে প্রথম বন্ধনীটা তুলে দিয়েছি B square plus four AC সমান জিরো। এটা যদি হয় তাহলে আমরা বলতে পারি এই এই সমীকরণটার বীজদ্বয় সমান হবে। বাস্তবও কিন্তু এই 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 শর্তেই হবে, এখানে বাস্তব কোশ্চেনে দেওয়া নেই, যদি বাস্তবও দেয় তাহলে এই শর্তে হবে। তাহলে এটা একের একের হচ্ছে ডি এর অপশান হচ্ছে কারেক্ট। এরপরে দুইয়ের দাগের কোশ্চেনটা দেখো কি দিয়েছে, যদি কোনো মূলধনের আর পার্সেন্ট হারে এন বছরের সরল সুদ পি এন আর বাই পঁচিশ টাকা হয় তাহলে মূলধনের পরিমাণ কত? আমরা এখানে মূলধনটা ধরে নিচ্ছি এক্স টাকা, সুদের হার বলে দিয়েছে আর পার্সেন্ট, সময় টি সমান হচ্ছে এন বছর, তাহলে সরল সুদ বলে দিয়েছে আই সমান পি এন আর বাই পঁচিশ। আমরা এখানে সরল সুদের সূত্রে ফেলবো। সরল সুদ আমরা কি জানি, আই সমান P R T by hundred. তাহলে আই এর মানটা বসিয়ে দিচ্ছি এখান থেকে, দেখো পি এন আর বাই পঁচিশ, আর পি এর জায়গায় বসাচ্ছি এক্স, যেহেতু মূলধন আমরা এক্স ধরেছি, আর এর জায়গায় আর বাই একশো, আর টি এর জায়গায় আমরা এখানে ধরেছি এন বছর, তাই টি এর জায়গায় এন বসালাম। তাহলে দেখো উভয় পক্ষে এন আর আর এখানে এন আর কাটাকাটি করে দিতে পারবো, পঁচিশ চারে একশো কাটতে পারবো, তাহলে আমাদের পড়ে থাকছে এক্স এক্স সমান হচ্ছে ফোর পি। এটা হচ্ছে অপশান ডি এরটা অ্যান্সার। আচ্ছা নেক্সট তিন নাম্বার দেখো, একের তিন, একের তিনে কি বলেছে? বলেছে এবিসিডি বৃত্তস্থ ট্র্যাপিজিয়ামের এডি সমান্তরাল বিসি, এবিসিডি বৃত্তস্থ ট্র্যাপিজিয়ামের এডি সমান্তরাল বিসি এবং তোমার কোণ এবিসি বলে দিয়েছে পঁচাত্তর ডিগ্রি, তাহলে কোণ বিসিডি এর মান জানতে চেয়েছে, এই কোণটার মান কত জানতে চেয়েছে। এবার দেখো এটা যেহেতু সমান্তরাল এটা এবং এবি ছেদক, তাহলে এটা যদি পঁচাত্তর ডিগ্রি হয় তাহলে এটা একশো আশি থেকে বিয়োগ করে আমরা একশো পাঁচ ডিগ্রি বলতে পারি। আবার আমরা কি জানি বৃত্তস্থ চতুর্ভুজের এই কোণটা কোণ এ প্লাস কোণ সি হচ্ছে সম্পূরক, এই দুটো অর্থাৎ এদের যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে আবার আমরা একশো আশি থেকে এটা বিয়োগ করে দিলে এর মানটা বিয়োগ করে দিলে এই মানটা চলে আসবে। একশো আশি থেকে আবার যদি একশো পাঁচ বিয়োগ করি তাহলে পঁচাত্তর ডিগ্রি আসবে, অর্থাৎ অপশান বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। এরপর দেখো একের চার, একের চার কি বলেছে? একের চার বলেছে যে একটা সমীকরণ দিয়েছে three minus three sine theta, three minus three sine theta minus cos square theta সমান জিরো।
এটা কখন বলেছে? বলেছে যখন থিটার মান জিরো থেকে নব্বইয়ের মধ্যে বা তাদের সমান হবে। এখানে যদি হয় এইটা সমান জিরো হলে তাহলে থিটার মান বার করতে বলেছে। এটা আমরা কি করবো দেখো, three minus three sine theta লিখে নিচ্ছি, কস স্কোয়ার থিটার জায়গায় লিখছি one minus sine square theta, যেহেতু কস স্কোয়ার থিটা সমান one minus sine square theta আমরা জানি, এটা বসিয়ে নিলাম, লিখে নিলাম। দিয়ে তারপরের লাইনে আমরা ফার্স্ট ব্র্যাকেটটা তুলে দিচ্ছি, মাইনাসে মাইনাস মাইনাস ওয়ান প্লাস মাইনাসে মাইনাসে প্লাস হয়ে সাইন স্কোয়ার থিটা হলো। দিয়ে তারপরের লাইনে আমরা একটা এটাকে সাইন থিটার দ্বিঘাত সমীকরণ নিয়ে গেলাম, sine square theta minus three sine theta plus two সমান জিরো, সাইন থিটা একটা দ্বিঘাত সমীকরণ হলো। দিয়ে তারপর সেটা সাইন স্কোয়ার থিটাকে মিডিল টার্ম ফ্যাক্টর করলাম মানটা বার করার জন্য। দিয়ে দেখো এখান থেকে আমরা পেলাম সাইন থিটা মাইনাস টু আর সাইন থিটা মাইনাস ওয়ান সমান জিরো। এখান থেকে লিখতে পারি সাইন থিটা মাইনাস টু সমান জিরো, অর্থাৎ সাইন থিটা সমান টু আর সাইন থিটা মাইনাস ওয়ান সমান জিরো, তাহলে সাইন থিটা সমান ওয়ান। আমরা যেহেতু জানি সাইনের মান এক জিরো থেকে একের মধ্যে থাকে, তাই আমরা এই এই মানটাকে অগ্রাহ্য করলাম। দিয়ে আমরা এখান থেকে সাইন থিটা সমান ওয়ান ধরে এখান থেকে থিটার মান নব্বই বার করলাম। আর যেহেতু আমাদের শর্তে বলে দিয়েছে অঙ্কের প্রথমে যে থিটার মান জিরো থেকে নব্বইয়ের মধ্যে থাকে, তাই আমরা থিটার এই নব্বই মানটা নিলাম, দিয়ে অপশান সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। এরপর পাঁচের অঙ্কটা বলেছে দেখো একের পাঁচ বলেছে যে একটি গোলকের আয়তন যদি চার তিন পাই আর কিউব ঘন একক হয়, তাহলে ইহা যদি ঘনকের মধ্যে অবস্থিত হয় তাহলে ঘনক এবং গোলকের আয়তনের অনুপাত কত হবে। আমরা এখানে একটা ছবি এঁকে নিলাম, দেখো গোলক আর ঘনক তো থ্রি ডাইমেনশনাল ফিগার, তাই আমরা একটা টু ডিতে একটা ঘনক মানে একটা বর্গক্ষেত্র এঁকেছি এবং একটা গোলক মানে একটা বৃত্ত এঁকেছি। এখানে লক্ষ্য করলে ছবিটার দিকে তাকালে বুঝতে পারবে যে বর্গক্ষেত্রের বাহুটা সমান হচ্ছে গোলকের ব্যাস, তাহলে আমরা গোলকের ব্যাস সমান বর্গক্ষেত্রের ঘনকের বাহু সমান হচ্ছে টু আর, এটা ধরে নিলাম। আর ঘনকের আয়তন আমরা জানি চার তিন পাই আর কিউব, তাহলে ঘনকের আয়তন আমরা কি জানি এ কিউব মানে বাহু কিউব সমান হচ্ছে টু আর এর হোল কিউব সমান এইট আর কিউব আসছে। এবার আমরা দুটোর আয়তন অনুপাত করে দিচ্ছি, দুটোর আয়তন অনুপাত করে দিয়ে কাটাকাটি করলে দেখো আসছে পাই is to six. এবার যেহেতু কোশ্চেনে ঘনকের ও গোলকের আয়তন চেয়েছে, গোলকের আর ঘনকের আমি উল্টো বার করে ফেলেছিলাম, তাই আমি এটা উল্টে লিখে দিলাম সিক্স is to পাই, অর্থাৎ অপশান সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। আচ্ছা এরপরে দেখো দুইয়ের দাগে ছয়, দুইয়ের দাগে ছয় তোমাদের একটা রাশিবিজ্ঞান থেকে কোশ্চেন আছে মধ্যমা নির্ণয় করা, এটা প্রতিবারের পরীক্ষাতেই আসে, এগুলো খুব ভালো করে তোমরা শিখবে। দেখো এখানে একটা দশটা পদের তোমার শ্রেণী দিয়েছে, নয় দশ বারো পনেরো x plus one x plus three বত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ চল্লিশ বলে দিয়েছে। এই রাশিটার মধ্যমা হচ্ছে কুড়ি, এটা বলে দিয়েছে, তাহলে এক্স এর মান কত হবে এটা বার করতে বলেছে। দেখো এটা একটা যুগ্ম শ্রেণী, দশটা পদের আছে, তার মানে এটা যুগ্ম শ্রেণী, তাহলে এর মধ্যমা কি কি হবে, মধ্যমা সূত্র x n by two plus x n by two plus one by two. এখানে এক্স এন বাই টু এর মান কত হচ্ছে পাঁচতম পদ, আর x n by two plus one হচ্ছে ছয়তম পদ। তাহলে এটা হচ্ছে পাঁচতম পদ, এটা হচ্ছে ছয়তম পদ, এটা হচ্ছে এখানে পাঁচতম পদ আর এটা হচ্ছে ছয়তম পদ। তাহলে এই দুটো পদকে আমরা যোগ করে দুই দিয়ে ভাগ করলে তাহলে আমরা মধ্যমাটা পেয়ে যাব। দেখো দুই দিয়ে যোগ করে ভাগ করেছি, এক্স প্লাস এক্স যোগ করে টু এক্স হয়, তিন আর একে যোগ করে চার হয় দুই, একে আবার দুই কমন নিলে হচ্ছে তোমার এক্স প্লাস টু। দিয়ে শর্তানুসারে কি বলেছে, এটার মান বলে দিচ্ছে কুড়ি, তাই এক্স এর মান আমরা লিখছি আঠেরো। ঠিক আছে, অপশান সি হচ্ছে রাইট আনসার। তাহলে এখানে আমাদের একের দাগের কোশ্চেনগুলো শেষ হয়ে গেল। এরপর আমরা দুইয়ের দাগের শূন্যস্থান পূরণে চলে যাব। দুইয়ের দাগের প্রথম কোশ্চেন কি বলেছে? A X square plus B X plus C সমান zero, A not equal to zero সমীকরণের বীজগুলি যদি একে অপরের সঙ্গে অনন্যক হয় তখন সি সমান এ হবে। এখানে সি সমান এ এটা শূন্যস্থানে দেওয়া আছে, যে তখন কি হবে, তখন ড্যাশ হবে। এখানে হচ্ছে এই শর্তটা যদি এইটার সঙ্গে এটা সমান হয় আমরা জানি, তাহলে আমাদের বীজদ্বয় জানি একে অপরের অনন্যক হয়। অনন্যক মানে হচ্ছে এ আর একটা বীজ, একটা বীজ যদি এ হয় তাহলে অন্য বীজটা হবে ওয়ান বাই এ, তাহলে এখানে সি সমান এ হবে, এটুকু লিখলেই হবে। এরপরেরটা দেখো বলেছে দুটি করণী সংখ্যার গুণ যোগফল ও গুণফলের মূলদ সংখ্যা হলে উহারা একে অপরের কি হবে, অনুবন্ধী করণী হবে। যদি তাদের যোগফল আর গুণফল দুটোই উভয় যদি মূলদ সংখ্যা হয় তাহলে উহারা একে অপরের করণ অনুবন্ধী করণী হয়, এটা আমরা জানি। যদি তোমরা চ্যাপ্টারের আগের যে দু তিন পাতা করে আমাদের অনুশীলনীতে থাকে অঙ্ক বইয়ের, সেগুলো যদি তোমরা পড়ো তাহলে তোমাদের এই কোশ্চেনগুলো এখান থেকে কিন্তু আটকাবে না। এরপর দেখো দুইয়ের দাগে তিন বলেছে, একটা ভেদ থেকে কোশ্চেন আছে, এক্স ভ্যারিজাস ওয়াই এবং you varies Z হয় তাহলে এক্স you varies কি হবে। এখানে এক্স you varies দেখো এদিকের বাঁ দিক এদিকের বাঁ দিক গুণ করেছে, তাহলে এদিকের ডান দিক এদিকের ডান দিক আমার গুণ করতে হবে, তার কারণ এটা হচ্ছে যৌগিক ভেদের তত্ত্ব অনুসারে আমরা কি পাই, এগুলোকে গুণ করতে হবে, দিয়ে তাহলে ওয়াই জেড হবে। ঠিক আছে, দুইয়ের চার কি বলেছে, দুইয়ের দাগে চার বলেছে দেখো sine theta plus sine square theta সমান যদি ওয়ান হয় তাহলে cos square theta plus cos to the power four থিটার মান কত হবে। এখান থেকে আমরা সাইন স্কোয়ার থিটার মান বার করে নিচ্ছি, দেখো ডান দিকে নিয়ে গিয়ে ওয়ান মাইনাস সাইন থিটা, আবার আমরা one minus cos sine square থিটার মান এখান থেকে বার করে নিলাম সাইন থিটা, দিয়ে আমরা অঙ্কটাকে লিখে ফেললাম। অঙ্কটাকে বলেছে cos square theta plus cos to the power four theta, এটাকে কস স্কোয়ার থিটার জায়গায় আমরা বসাচ্ছি one minus sine square theta, আমরা এটা আমরা সূত্র থেকে জানি, আর এটা হচ্ছে কস স্কোয়ার থিটার হোল স্কোয়ার লিখলাম ফোরটাকে, দিয়ে কস স্কোয়ার থিটার জায়গায় আবার আমরা one minus sine square theta লিখে ফেললাম। আবার এখান থেকে তাহলে দেখো one minus sine square theta সমান সাইন থিটা, দিয়ে এই মানটা নিয়ে এসে এখানে বসিয়ে দিচ্ছি, এখানে বসিয়ে দিলাম, দেখো sine square theta minus sine square theta plus sine square theta কেটে গেল, দিয়ে ওয়ান পড়ে রইল। ঠিক আছে, এটা আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, আমাদের এই যে আমরা করে দিয়েছি, তাই এর এই যে অঙ্কগুলো করে দেওয়ার পিডিএফটা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, যদি তোমাদের দরকার হয় তোমরা তাহলে সেখান থেকে দেখে নিতে পারো। তার জন্য আমাদের এই পিডিএফটা পেতে গেলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু যোগ দিতে হবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেখবে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। দেখো পাঁচ নাম্বারটা কি দেওয়া আছে, একটি ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল রেখার অংশটি অন্য দুটি বাহু বা বর্ধিত দুটি বাহুকে সমান অনুপাতে বিভক্ত করে। এখানে এখানে একটা ড্যাশ পূরণ দেওয়া আছে, তাহলে এটা হবে সমান অনুপাতে বিভক্ত করে। এগুলো আমরা জ্যামিতিতেই আছে আমাদের, দেখবে। দুইয়ের ছয়ের অঙ্কটা দেখো দেওয়া আছে, বলেছে যে দুইয়ের ছয়ে দেওয়া আছে যে একটা পি সংখ্যক সংখ্যার গড় বলে দিয়েছে বি, তাহলে আমরা এখান থেকে আর পি প্লাস কিউ সংখ্যক সংখ্যার গড় এ, তাহলে কিউ সংখ্যক সংখ্যার গড় কত হবে? আমরা পি সংখ্যক সংখ্যার গড় বি লিখে নিয়েছি, আর তারপরে লিখে দিয়েছি পি সংখ্যক সংখ্যার মোট কত হবে। গড়কে সংখ্যাটা দিয়ে গুণ করলে আমরা মোট পেয়ে যাবো পিবি, আর পি প্লাস কিউ সংখ্যার গড় এ বলে দিয়েছে, তাহলে পি প্লাস কিউ সংখ্যার মোট পেয়ে গুণ করে দিয়েছি, দেখো P A plus Q Q A.
দিয়ে আবার কিউ সংখ্যক সংখ্যার আমরা এখান থেকে কি এই এই পি প্লাস কিউ থেকে যদি পি বিয়োগ করি তাহলেই আমরা কিউটা পেয়ে যাব, বিয়োগ করে দিয়েছি, দিয়ে এটা মোট পেয়েছি। এই মোটটাকে আবার গড় করার জন্য কি করতে হবে, কিউ দিয়ে ভাগ করে দিতে হবে, তাহলেই আমরা এর গড়টা পেয়ে যাব। ঠিক আছে, আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো আমাদের দুইয়ের দাগ তাহলে কমপ্লিট হলো। এরপর তিনের দাগ, তিনের দাগে আমাদের কি আসে, সত্য মিথ্যার কোশ্চেন আসে, তাই তো? তিনের দাগে কি দিয়েছে, প্রথম কোশ্চেনটা দিয়েছে X square plus X plus one সমান জিরো, দ্বিঘাত সমীকরণের বীজগুলি বাস্তব। এটা বলেছে এই সমীকরণটা দ্বিঘাত সমীকরণের বীজগুলি বাস্তব। দেখো এটা মিথ্যে হবে, তার কারণ কি আমি এটা কোষে দেখিয়ে দিয়েছি কি করে মিথ্যে হচ্ছে। দেখো এই সমীকরণের নিরূপকটা কি হচ্ছে, B square minus four AC. নিরূপক আমরা জানি কোনো সমীকরণ নিরূপক কি বলে, B square minus four AC কে বলে। তাহলে বি এর মান ওয়ান মাইনাস ফোর এসি এর মান ওয়ান, সি এর মান ওয়ান। তাহলে দেখো ওয়ান মাইনাস ফোর মানে minus three, minus three less than zero. তাহলে নিরূপক যদি লেস দ্যান জিরো হয় তাহলে কি হবে, বীজগুলি অবাস্তব হয় আমরা জানি, তাই এটা আমাদের মিথ্যা হলো। এক তিনের এক হচ্ছে মিথ্যা। তিনের দুই দেখো, তিনের দুই কি বলেছে, তিনের দুই বলেছে এক্স ভ্যারিজাস যদি ওয়ান বাই ওয়াই হয় তাহলে X to the power Y, X to the power N, Y to the power N ধ্রুবক। দেখো এক্স ভ্যারিজাস যদি ওয়ান বাই ওয়াই তাহলে এক্স ওয়াই সমান ভ্যারিজাস ভ্যারিজাস ওয়ান ওয়ান, তাহলে আমরা এখান থেকে টু the power N করে দিতে পারলে one to the power N, তাহলে এটা ধ্রুবক হবে, এটা সত্য হবে। তাহলে তিনের দুই হচ্ছে সত্য। এবার তিনের তিনের তিন দেখো, তিনের তিন কি বলেছে, sine square two theta plus cos square two theta সমান টু। এটা হতে পারে না, তার কারণ সাইন স্কোয়ার টু এই অ্যাঙ্গেলে যাই থাকুক না কেন, যদি এখানে সাইন স্কোয়ার ফাইভ থিটাও থাকে, অল টাইম সবসময় আমরা জানবো sine square theta plus cos square theta সমান ওয়ান হয়, আমাদের এটা ত্রিকোণমিতিতেই আছে। সব সময় থিটার জায়গায় এবার যা খুশি তাই থাকতে পারে, তাতেও কিন্তু এটা ওয়ানই হবে, এটা কোনোদিন টু হবে না, তাহলে এটা হচ্ছে মিথ্যা। এবার চারের দাগ কি বলেছে, তিনটি সমরেখ বিন্দু দিয়ে একটি মাত্র বৃত্ত অঙ্কন করা সম্ভব, এটা সত্য, তিনটি সমরেখ বিন্দু দিয়ে একটি মাত্র বৃত্তই অঙ্কন করা যায়। এবার দেখো পাঁচের দাগ বলেছে রুট এ মাইনাস বি এর অনুবন্ধী করণী হলো রুট এ প্লাস বি, এটা মিথ্যা, তার কারণ হচ্ছে রুটের সাইনটা চেঞ্জ হচ্ছে না। দেখো এখানে রুটের আগে সাইন চেঞ্জ হতে হবে, বি এর আগে, বি এর যেটা তোমার করণী নয় সেটার আগে সাইন চেঞ্জ হয়ে কোনো লাভ নেই, তাই জন্য এটা মিথ্যা হবে। এবার ছয়েরটা কি বলেছে, সেক থিটা যদি সমান যদি কোসেক ফাই হয় তাহলে এখান থেকে এখান থেকে তোমার সাইন থিটা প্লাস ফাইয়ের মান, সাইন অফ থিটা প্লাস ফাইয়ের মান ওয়ান হবে। এটা দেখো সেক থিটা সমান যদি সেক নাইনটি, এটা পূরক কোণের সূত্র অনুসারে কোসেক থেকে আমরা সেকে নিয়ে গেলাম নাইনটি মাইনাস ফাই করে, তাই থিটা সমান নাইনটি মাইনাস ফাই, দুদিকে সেক সেক ক্যান্সেল হয়ে গেল, এটা অপারেটর তাই এদেরকে কাটা যায় না, এদেরকে কিন্তু ক্যান্সেল করতে হবে, ঠিক আছে। এবার থিটা প্লাস ফাইয়ের মান তাহলে কত হলো নাইনটি, তাহলে সাইন নাইনটির মান আমরা ওয়ান জানি সত্য, তাহলে থিটা প্লাস ফাইয়ের মানটা বসিয়ে দিলাম, তাহলে সত্য হয়ে গেল। আচ্ছা এই গেল আমাদের এক নম্বরে কোশ্চেন। এবার আমরা দু নম্বরে কোশ্চেনে আসবো, যেটা তোমাদের সব থেকে বেশি সমস্যা হয় দু নম্বরে কোশ্চেনে। দেখো চারের দাগের চারের দাগের এক, চারের দাগের আগের কোশ্চেনটা বলেছে, আমি পড়ে দিচ্ছি। দেখো, বার্ষিক দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদে দশ হাজার টাকার আড়াই বছরের চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করতে বলেছে। বার্ষিক দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে আড়াই বছর যখনই বলেছে, তাহলে আমাদের আড়াই বছরটা সমূল চক্রবৃদ্ধি বার করবো। আমরা প্রথমে আড়াই বছরের সমূল চক্রবৃদ্ধি বার করবো। কি করে বার করবো? দু বছরের সমূল চক্রবৃদ্ধি বার করবো, সঙ্গে হাফ বছরের সরল সুদ বার করবো। তাহলেই আমাদের অঙ্কটা অনেক বেশি ঝামেলাটা কম হবে। সূত্রে ফেলার দরকার নেই, দু বছর সরল শুধু চক্রবৃদ্ধি সুদটা আমরা সূত্রে ফেলে করবো। দেখো সমূল চক্রবৃদ্ধির সূত্র কি? P into one plus R by hundred to the power N সমান দশ হাজার ইন্টু এই মানগুলো বসিয়ে দিলাম, কাটাকাটি করে দেখো এলো একশো একুশ একশো এক লাখ একুশ, কাটাকাটি করে আমাদের এইটা এলো। এরপর দু বছরের শেষে মূলধন কত আসছে এটা, পরবর্তী হাফ বছরের জন্য সরল সুদ আমরা এই মূলধনটাকে বসিয়ে দিলাম মূলধনের জায়গায় ইন্টু দশ পার্সেন্ট হার বলেছে, সঙ্গে টি এর জায়গায় বসাচ্ছি দেখো আমরা হাফ, টি এর জায়গায় হাফ বসালাম, দিয়ে ছশো পাঁচ। মনে রাখবে এটা কিন্তু শুধুমাত্র সুদ বেরোলো, এটা শুধুমাত্র সুদ বেরোলো, কিন্তু এইখানে হচ্ছে সমূল চক্রবৃদ্ধি বেরিয়েছে, মানে এখানে আছে তোমার সুদ প্লাস আসল, এইটাতে সুদ প্লাস আসল আছে। তাহলে আড়াই বছরের শেষে আমাদের সমূল চক্রবৃদ্ধি কত হচ্ছে, এই দুটোকে আমরা যোগ করে দিলাম, এই এই পরিমাণটা এলো বারো হাজার সাতশো পাঁচ টাকা। এরপরে এখান থেকে যদি আমরা আসলটা বিয়োগ দিই তবে আমাদের চক্রবৃদ্ধি সুদটা আসবে। এটা কিন্তু ছেলেমেয়েরা বেশিরভাগ ক্ষেত্রে আসলটা বিয়োগ দিতে ভুলে যায়, এটা কিন্তু তোমরা অবশ্যই মনে করে আসলটা বিয়োগ দেবে, নাহলে কিন্তু সুদ আমাদের বেরোবে না, এটা কিন্তু সঙ্গে আসলও বেরিয়ে থাকবে। তাহলে এটা আমাদের উত্তর হচ্ছে দু হাজার সাতশো পাঁচ টাকা, এখান থেকে আসল যদি বিয়োগ দিই, ঠিক আছে। চারের এক হয়ে গেল আমাদের। এরপর দেখো চারের দুই, চারের দুইয়ের অঙ্কটা কি বলেছে? চারের দুই বলেছে যে X square plus X plus one সমীকরণের বীজগুলির বর্গ যে সমীকরণের বীজ সেটি হলো X square plus X plus one সমান জি সমান জিরো, এটা প্রমাণ করতে দিয়েছে। তাহলে দেখো প্রথমে আমরা সমীকরণ যেটা দিয়ে নিয়েছি সেটা নিয়েছি, সেটা যে বীজগুলো ধরে নিয়েছি আলফা আর বিটা। এবার আমরা জানি বীজদ্বয়ের যোগফল সমান কি, মাইনাস সি বাই এ, তাই তো? তাহলে মাইনাস সি বাই এ, তাহলে মাইনাস ওয়ান বাই ওয়ান মানে এখানে ওয়ান, আর বীজদ্বয়ের গুণফল সমান হচ্ছে এটা বাই এটা, তার মানে হচ্ছে ওয়ান, ওয়ান বাই ওয়ান সমান হচ্ছে ওয়ান। এবার আমরা আলফা স্কোয়ার আর বিটা স্কোয়ার বীজ দুটি যে সমীকরণ দিয়ে গঠিত সেই সমীকরণটা লিখে নিচ্ছি, X square minus alpha square plus beta square into X plus alpha square beta square সমান জিরো। দিয়ে আমরা এই মানটা বার করার জন্য alpha square plus beta square মানটা বার করার জন্য আলফা প্লাস বিটা সমান মাইনাস ওয়ান লিখলাম। দেখো এখান থেকে পেয়েছি যেটা মাইনাস ওয়ান লিখে উভয় পক্ষে বর্গ করে নিলাম, বর্গ করার পরে A plus B whole square সূত্রে ফেলে দিলাম, দিয়ে এখান থেকে আলফা বিটার মান বসিয়ে দিয়ে alpha square plus beta square মান পেলাম ওয়ান মাইনাস টু সমান মাইনাস ওয়ান। এই মানটা নিয়ে গিয়ে দেখো আমরা এখানে বসাচ্ছি minus of minus one plus into X plus ওয়ানের স্কোয়ার, ওয়ানের স্কোয়ার আমরা কি, তার কারণ কি alpha bitter whole square, alpha bitter মান ওয়ান। তাহলে দিয়ে দেখো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল। দেখো সেম সমীকরণটাই প্রথমে যেটা দিয়ে অঙ্কটা আরম্ভ হয়েছিল, প্রথমে যেটা দিয়ে অঙ্কটা আরম্ভ হয়েছিল সেই সমীকরণটাই আবার ফিরে এসেছে। তাহলে প্রমাণিত যেটা প্রমাণ করতে বলেছিল সেটা এসে গেল।
এবার দেখো তিনেরটা, তিনেরটা কি বলেছে যে এক্স বারো ওয়াই সাতাশ, এটা যদি ক্রমিক সমানুপাতি হয় তাহলে এক্স আর ওয়াই এর মান নির্ণয় করতে বলেছে। দেখো চারটে দেওয়া আছে, আমরা ক্রমিক সমানুপাতি তিনটে দিয়ে করি, তাহলে প্রথমে প্রথম তিনটে নেবো, তারপর শেষ তিনটে নেবো। প্রথম তিনটে নিয়ে দেখো ওখান থেকে ওয়াই স্কোয়ারের মানটা বার করে নিয়েছি বারো ইন্টু সাতাশ, এখান থেকে ওয়াই এর মান বেরিয়ে যাচ্ছে আঠেরো। এবার আবার প্রথম তিনটে নিয়েছি এক্স বারো আর ওয়াই, তার দিয়ে এখান থেকে দেখো বারো স্কোয়ার সমান এক্স ইন্টু ওয়াই, এটা ক্রমিক সমানুপাতির নিয়ম, মাঝখানেরটা স্কোয়ার সমান হচ্ছে প্রথমটা ইন্টু শেষটা, প্রথম পদ ইন্টু তৃতীয় পদ সমান হচ্ছে দ্বিতীয় পদের হোল স্কোয়ার, এটা হচ্ছে ক্রমিক সমানুপাতের নিয়ম। এটা এক্স ওয়াই, দেখো এখান থেকে ওয়াই এর মানটা বসিয়ে দিয়েছি, দিয়ে এখান থেকে এক্স এর মানটা বার করে নিয়েছি, দেখো এক্স এর মান এসছে আট আর ওয়াই এর মান এসছে আঠেরো, ঠিক আছে। এবার দেখো নেক্সট হচ্ছে চারের কোশ্চেন। চারের কোশ্চেনে বলেছে খুবই সোজা কোশ্চেন, চারেরটা বলেছে যৌগিক ভেদের উপপাদ্যটা লিখতে। X comma Y comma Z যদি তিনটি চল এরূপ যে এক্স ভেরিজাস ওয়াই যখন জেড ধ্রুবক, তিনটে চলরাশি যদি আমরা ধরি এক্স ওয়াই জেড, তাহলে তিনটে চলে এমন হয় যে এখন এক্স ভ্যারিজাস ওয়াই যখন জেড ধ্রুবক এবং এক্স ভ্যারিজাস জেড যখন ওয়াই ধ্রুবক, তাহলে এক্স ভ্যারিজাস ওয়াই জেড হবে যখন ওয়াই এবং জেড, মনে রাখবে শেষের লাইনটাতে ওয়াই আর জেড দুটোই পরিবর্তনশীল হবে, তখন এক্স ভ্যারিজাস ওয়াই জেড হবে। এটা হচ্ছে যৌগিক ভেদের সূত্র এবং এটা দিয়ে আমরা বিভিন্ন অঙ্ক করেছি, তাই তোমরা এই সূত্রটা লিখতে সহজে পারবে। এবার দেখো পরবর্তী পাঁচের অঙ্কটা কি বলেছে। পাঁচের অঙ্কটা বলেছে এম এর মান দিয়ে দিয়েছে এরকম root of N N by N plus B. এখানে বলেছে যে এন কে এবার এন কে বলেছে এম এর আকারে প্রকাশ করতে বলেছে। এটা কিছুই নয়, এটা শুধুমাত্র নর্মাল সরল করলেই হয়ে যাবে। দেখো দুদিকে আমরা বড় করে দিয়েছি, বড় করার পরে কোনাকুনি গুণ করে দিয়েছি, কোনাকুনি গুণ করে নিয়ে এনটাকে আমরা এক কাছে নিয়ে এসেছি, বাঁ দিকে এন নিয়ে এসেছি, দিয়ে এনটা কমন নিয়েছি, কমন নেওয়ার পরে এদিকে নিয়ে এসে ভাগ করে দিয়েছি, এটা ভাগ করে দিয়েছি। এটা তোমরা নিজেরা চেষ্টা করলেই পারবে করতে। তারপরে দেখো দুইয়ের ছয়, দুইয়ের ছয় কি বলেছে অঙ্কটা আমি বলছি, নাহলে তোমরা বুঝতে পারবে না। দুইয়ের ছয় বলেছে ত্রিভুজ এবিসি এর পরিকেন্দ্র ও, ত্রিভুজ এবিসি এর পরিকেন্দ্র ও, এটা হচ্ছে পরিকেন্দ্র, এবং এবি এবং কোণ বিএসি সমান হচ্ছে চল্লিশ ডিগ্রি, কোণ ত্রিভুজ এবিসি এর পরিকেন্দ্র ও এবং কোণ বিএসি সমান চল্লিশ নয় পঁচাশি ডিগ্রি, এই কোণটা পঁচাশি ডিগ্রি এবং কোণ বিসিএ সমান পঞ্চান্ন ডিগ্রি, তাহলে কোণ ওএসি এর মান বার করতে বলেছে, ওএসি মানে এই ছোট কোণটার মান বার করতে বলেছে, ঠিক আছে। দেখো আমরা কি করে করি, প্রথমে আমরা ওএ আর ওসি যুক্ত করেছি, দিয়ে ত্রিভুজ এবিসি এর দেখো ত্রিভুজ এবিসি এর কোণ এবিসি সমান এই কোণটা, এই দুটো কোণের বড় দুটো কোণের মান আমরা জানি, তাহলে এই কোণটার মান আমরা কত বার করে নেবো, একশো আশি থেকে বিয়োগ করবো এই দুটো কোণের যোগফল, তাই তো একশো আশি থেকে এই দুটো কোণ যোগ করে বিয়োগ করে দিয়েছি, দেখো এটা চল্লিশ ডিগ্রি বেরিয়ে গেছে, এটা চল্লিশ ডিগ্রি বেরিয়ে গেছে। এইবার আমরা এই ত্রিভুজটা নেবো, এই ত্রিভুজটা, এই ত্রিভুজটার দেখো এই যদি এসি বৃত্তচাপের উপর অবস্থিত, দেখো কোণ এওসি হচ্ছে কেন্দ্রস্থ কোণ আর কোণ এবিসি হচ্ছে পরিধিস্থ কোণ বা বৃত্তস্থ কোণ, তাহলে এটা যদি চল্লিশ হয় তাহলে এই কোণটা আশি ডিগ্রি হবে, হবে তো, তাহলে এটা আশি ডিগ্রি হয়ে গেল, পেয়ে গেলাম। আবার আমরা দেখছি এই ত্রিভুজটার এও সমান ওসি, তাহলে এই দুটো কোণ তো সমান, তাহলে আশি থেকে যদি একশো আশি থেকে যদি আমরা আশি বিয়োগ করে দুই দিয়ে ভাগ করে দিই তাহলেই তো এই দুটো কোণের মান আমরা পেয়ে যাবো। দেখো তাই করা আছে, কোণ এওসি সমান আশি ডিগ্রি, যেহেতু কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এবার ত্রিভুজ এওসি এর কোণ ওএসি সমান ওসিএ, যেহেতু ওএ সমান ওসি, আর দিয়ে তাহলে ত্রিভুজ কোণ ওএসি সমান একশো আশি থেকে আশি বিয়োগ করে দুই দিয়ে ভাগ, মানে পঞ্চাশ ডিগ্রি হয় উত্তর। ঠিক আছে, বুঝতে পেরেছো? এটা তোমার বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য দেখবে যে প্রয়োগগুলো আছে সেই প্রয়োগগুলোতে কিছু পাবে, এই প্রয়োগগুলো দেখবে এই চ্যানেলে কিছু করানোও আছে। এরপরে সাতের দাগের কোশ্চেনটা দেখো, সাতের দাগের কোশ্চেনও তোমাদের একটা এই প্রয়োগ থেকেই দেওয়া আছে। সাতের দাগ বলেছে ও কেন্দ্রীয় বৃত্তের এবি ব্যাস সি বৃত্তের ওপর এমন একটি বিন্দু যেখানে কোণ বিএসি সমান সি হচ্ছে কোণ বৃত্তের ওপর এমন একটি বিন্দু যেখানে কোণ বিওসি সমান বিওসি, এই কোণটা হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে প্রমাণ করতে বলেছে কোণ এবিসি সমান তিরিশ ডিগ্রি, কোণ এবিসি সমান তিরিশ ডিগ্রি, বা তুমি কোণ এবিসির মান বার করতে পারো, দিয়ে তিরিশ ডিগ্রি দেখাতে পারো, এটা প্রমাণ করতে বলেছে। দেখো প্রথমেই আমরা কি করছি, এসি আর বিসি যুক্ত করলাম, এসি আর বিসি যুক্ত করে নিচ্ছি। দিয়ে দেখো এটা কি, এসি আর বিসি যুক্ত করার পরে ত্রিভুজ এওসি এর ত্রিভুজ এওসি এর এও সমান ওসি, আর এই কোণটা কত একশো আশি, এটা তো সরল কোণ, এই গোটা কোণটা সরল কোণ, তাহলে এটা একশো কুড়ি ডিগ্রি, তাহলে এই কোণটা কত ষাট ডিগ্রি হচ্ছে, আর এটা ষাট ডিগ্রি হয়ে যাচ্ছে, এটা ষাট ডিগ্রি হয়ে গেল, তাহলে এই দুটো কোণ আমাদের কত করে একশো আশি থেকে ষাট বিয়োগ করে দুই দিয়ে ভাগ করতে হবে, তাহলে এটাও কত করে হচ্ছে, এটাও হচ্ছে আমাদের ষাট ডিগ্রি করে, দুটো কোণই হচ্ছে ষাট ডিগ্রি করে, তাহলে এটা ষাট এটা ষাট। আবার তাহলে এবার বড় ত্রিভুজটাকে দেখো, ত্রিভুজ এ বি সি, এই ত্রিভুজটার কোণ সি সমান এটা হচ্ছে দেখো এ বি ব্যাস, তাহলে এটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ, তাহলে এটা হয়ে গেল নব্বই ডিগ্রি, এটা হয়ে গেল ষাট ডিগ্রি, তাহলে এই কোণটা কত হবে নব্বই আর ষাট যোগ করলে কত হয় দেড়শো, আর এটা তাহলে তিরিশ হয়ে গেল একশো আশি থেকে বিয়োগ করলে, বুঝতে পারলে? দেখো এটা লেখা আছে, আবার কোণ এওসি বেরিয়ে গেল, আবার ত্রিভুজ এসিবি এর লেখা আছে, দেখো কোণ এসিবি সমান নব্বই ডিগ্রি, কারণ অর্ধবৃত্তস্থ কোণ, আর কোণ এবিসি সমান তাহলে কত একশো আশি থেকে নব্বই প্লাস ষাট যোগ হচ্ছে, দিয়ে দেখো দেড়শো থেকে বিয়োগ হয়ে যায়, তাহলে তিরিশ ডিগ্রি এসে যাচ্ছে। এইটা অর্ধবৃত্তস্থ কোণ নব্বই ডিগ্রি জানি, আর এটা ষাট ডিগ্রি বেরিয়ে গেল, তাহলে এটা নব্বই প্লাস ষাট যোগ করে এটা থেকে বিয়োগ একশো আশি থেকে বিয়োগ করে দিলাম, তার কারণ হচ্ছে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, সেটা বিয়োগ করে দিলাম, এটা তিরিশ পেয়ে গেলাম। ঠিক আছে, আচ্ছা নেক্সট কোশ্চেন দেখি, তোমরা বুঝতে না পারলে আমাকে জানাবে, কমেন্ট করবে, তাহলে আমি আবার তোমাদের বলে দেবো একবার। আটেরটা আটেরটা দেখো বলেছে এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজের কোণ এ সমান ফোর এক্স ডিগ্রি, কোণ বি সমান কোণ এ সমান ফোর এক্স ডিগ্রি, কোণ বি সমান সেভেন এক্স ডিগ্রি, কোণ সি সমান ফাইভ ওয়াই ডিগ্রি, কোণ ডি সমান ওয়াই ডিগ্রি, তাহলে এক্স আর ওয়াই এর মান জানতে চেয়েছে। ঠিক আছে, তাহলে এক্স আর ওয়াই এর মান এক্স is to Y বার করতে বলেছে। আমরা কি জানি বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ সম্পূরক, তাহলে আমরা এটা প্লাস এটা আর এটা প্লাস এটা দুটোই একশো আশি ডিগ্রি লিখতে পারি। এখান থেকে দেখো দুটো সমীকরণ পেয়েছি আমরা, এটা আর এটা সমীকরণ পেয়েছি, এই সমীকরণটা সমাধান করেছি। এখান থেকে ওয়াই এর মান বার করে নিয়েছি, ওয়াই এর মানটা এখানে নিয়ে গিয়ে বসিয়ে দিয়েছি, এখানে নিয়ে গিয়ে বসিয়ে দেখো কত আসছে, এক্স এর মান এসেছে সাতশো কুড়ি বাই একত্রিশ আর ওয়াই এর মান এসেছে পাঁচশো চল্লিশ বাই একত্রিশ। কিছু করিনি, রেখে দিয়েছি এরকম, যেহেতু দুটো করে অনুপাত চেয়েছে এক্স is to Y, কাটাকাটি হয়ে গেছে নিচটা, আর ওপরটা আঠেরো দিয়ে কাটাকাটি করে দেখো আসছে ফোর is to three, এর অ্যান্সার হচ্ছে ফোর is to three. ঠিক আছে, এবার নয়ের দাগেরটা কি দিয়েছে দেখো, নয়ের দাগের কোশ্চেনটা আমি বলছি, ত্রিভুজ এবিসি এর বিসি বাহু সমান্তরাল, ত্রিভুজ এবিসি এর বিসি বাহু সমান্তরাল সরলরেখা এবি ও এসি কে পি ও কিউ বিন্দুতে ছেদ করেছে। এপি সমান বলে দিয়েছে চার সেন্টিমিটার, এপি সমান বলে দিয়েছে চার, আর কিউসি সমান বলে দিয়েছে নয়। তাহলে বলেছে যে পিবি এর মান নির্ণয় করতে বলেছে, পিবি এর মান নির্ণয় করতে বলেছে। দেখো প্রদত্ত কি বলেছে, পি কিউ সমান্তরাল বিসি, আর এপি চার বলে দিয়েছে, কিউসি নয় বলে দিয়েছে, তাহলে পিবি আর বলে দিয়েছে পিবি সমান এইটা সমান এটা বলে দিয়েছে এটা। তাহলে আমরা থ্যালাসের উপপাদ্য থেকে কি পাই দেখো, এপি বাই পিবি সমান এ কিউ বাই কিউসি, বা দেখো মানগুলো বসিয়ে দিয়েছি পিবি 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 স্কোয়ার সমান চার ইন্টু নয় সমান ছত্রিশ, তাহলে পিবির মান বেরোচ্ছে রুট ওভার ছত্রিশ সমান হচ্ছে ছয় একক। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দশেরটা দেখো, দশেরটা বলেছে এক্স একক ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল বার করতে বলেছে। একটা অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্রকে three pi r square, x একক ব্যাসার্ধ বলে দিয়েছে, তাহলে এখানে শুধুমাত্র জাস্ট আরেক জায়গায় এক্স বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। অঙ্কটা খুবই সোজা অঙ্ক আর খুবই ছোট অঙ্ক। নেক্সট অঙ্ক দেখো, এগারোটা ত্রিকোণমিতি থেকে দেওয়া আছে, বলে দিয়েছে যদি এক্স এর মান এটা হয় আর ওয়াই এর মান যদি এটা হয়, এখান থেকে x square plus y square সমান দেখাতে বলেছে যে A square plus B square. এখান থেকে এক্স স্কোয়ার উভয় পক্ষে বড় করে আমরা বার করলাম। দেখো A plus B whole square সূত্র ফেলেছি, A square plus B square, এটা A square plus B square plus two A বির টার্ম, এটা ডট ডট দিয়ে এক নাম্বার লিখে রেখেছি। আবার ওয়াই এর টার্মটা লিখেছি, ওয়াই এর মান দিয়ে দিয়েছে, সেটাকেও আমরা উভয় পক্ষে বড় করেছি, দিয়ে আবার A square plus B square minus two A বির টার্মটা লিখেছি, দিয়ে এক আর দুইকে আমরা এক আর দুইকে যোগ করে দিয়েছি। দেখো x square plus y square দিয়ে পুরোটা টুকে নিয়েছি। দেখো টু এ বির টার্ম দুটো কেটে গেছে, টু এ বির টার্ম দুটো কেটে গেছে, টু এ বির টার্মগুলো কেটে যাওয়ার পরে এ স্কোয়ার কমন নেওয়ার পরে দেখো এসছে ভেতরে cos square plus sine square theta, আর এখানে বি স্কোয়ার টার্ম কমন নেওয়ার পরে এসছে cos square theta plus sine square theta. তাহলে আমরা আমরা কি জানি sine square theta plus cos square theta সমান ওয়ান, তাহলে আমরা x square plus y square সমান পেয়ে গেলাম A square plus B square, এটাই দেখাতে বলেছে। আচ্ছা বারোর দাগের অঙ্কটা বলেছে এই root two cos alpha minus beta সমান ওয়ান যদি হয় তাহলে এখান থেকে আলফা আর বিটার মান বার করতে বলেছে। তাহলে দেখো কস আলফা মাইনাস বিটা সমান এই রুট টুটাকে এইদিকে পাঠিয়ে দিয়েছি, তাহলে কস আলফা মাইনাস বিটা সমান cos forty five, alpha minus bitter মান বেরিয়ে গেল ফর্টি ফাইভ, আলফা প্লাস bitter মান দিয়ে দিয়েছে পাই বাই টু মানে নব্বই ডিগ্রি। ঠিক আছে, তাহলে এক আর দুইকে আমরা আবার অপনয়ন পদ্ধতিতে যোগ করেছি, দিয়ে এখান থেকে টু আলফার মান একশো পঁয়ত্রিশ, আলফার মান বেরিয়েছে একশো পঁয়ত্রিশ বাই দুই, দিয়ে আবার এখানে বসিয়ে দিয়েছি এনে, বসিয়ে দেওয়ার পর এখান থেকে বিটার মান এসছে পঁয়তাল্লিশ বাই দুই, তাহলে এখান থেকে পঁয়তাল্লিশ বাই দুই মানে হচ্ছে সাড়ে বাইশ ডিগ্রি আর আলফার মান হচ্ছে সাড়ে সাড়ে সাতষট্টি ডিগ্রি। ঠিক আছে, আচ্ছা দুইয়ের দাগের কোশ্চেনগুলো এখানে দুইয়ের এগুলো দু নম্বরের কোশ্চেনগুলো শেষ হয়ে গেলো, মানে চারের দাগ। পরপর আমরা এই টেস্ট পেপারের পেজগুলো আমরা পরপর পরপর করে দিয়ে যাবো এই চ্যানেলেই। যদি তোমরা ইচ্ছুক হও জানতে তা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা যারা এই পিডিএফটা পেতে চাও, এই অ্যান্সারের পিডিএফটা যারা যারা পেতে চাও তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবে। আজকের মতো এখানেই শেষ, ধন্যবাদ।